Tihar জেলে বন্দী রয়েছে কেষ্ট, তবে বোলপুরে তার দাওয়াই, সেই দাওয়াই কিন্তু থেকেই গিয়েছে। বোলপুরে এক নম্বর ওয়ার্ডের বনডাঙ্গায় গুড় বাতাসা বিলি করছেন তৃণমূল কাউন্সিলরের স্বামী বাবু দাস। বুথে যাওয়ার আগে দিচ্ছেন নকুলদানা জলও, যে ছবি এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন।
সাড়ে তিনটার মধ্যে ভোট কমপ্লিট করো।
তিহার জেলে বন্দী কেষ্ট, তবে বোলপুরে তার দাওয়াই থেকে গিয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, ভোট হয়ে গেছে, একদম উন্নয়নের ভোট, গুড় বাতাসা।
এক্সক্লুসিভ সেই ছবি দেখতে পাচ্ছেন। বোলপুরে এক নম্বর ওয়ার্ডের বনডাঙ্গায় গুড় বাতাসা বিলি করছেন তৃণমূল কাউন্সিলরের স্বামী বাবু দাস। বুথে যাওয়ার আগে দেওয়া হচ্ছে নকুলদানা, সঙ্গে জলও।
তিনি আমাদের নেতা, তিনি জেলার সভাপতি। অনুব্রত মণ্ডল নেই, কিন্তু আমাদের হৃদয়ে অনুব্রত মণ্ডল আছে। অনুব্রত মণ্ডলের ছবি দিয়েই আজ বীরভূম জেলার ভোট, সেটা কেউ অস্বীকার করতে পারবে না। আপনারা দেখেছেন মুখ্যমন্ত্রী যিনি রয়েছেন বারবার আমাদের দাদার নাম অনুব্রত মণ্ডলের নাম এসছে। অতএব আমরা অনুব্রত মণ্ডলের শিষ্য, অনুব্রত মণ্ডলের নিদানই এই এলাকায় থাকবে। গুড় বাতাসা থাকবে, নকুল দানা থাকবে, জল থাকবে। আপনারা দেখুন একটাও বুথে বিরোধী এজেন্ট নেই। এত উন্নয়ন পড়েছে, বিরোধী এজেন্ট একটাও বসেনি। দু একটা এজেন্ট বসেছে, সন্ধ্যের পর তাদের উন্নয়ন যাবে, তারাও আর বিরোধী থাকবে না, উন্নয়নে সামিল হয়ে তৃণমূল কংগ্রেসের দিকে চলে আসবে। ঠিক আছে, ঠিক আছে, ভোট হয়ে গেছে, একদম উন্নয়নের ভোট।
দাওয়াই কিন্তু এখনো বোলপুরে বর্তমান, কারণ পার্টি অফিস ফাঁকা, তার বাড়ি ফাঁকা, কিন্তু তিনি যে দাওয়াইগুলি কার্যত নির্বাচনের আগে দিয়েছিলেন পূর্বতন সময়, অর্থাৎ গুরুবাতাসা থেকে জল, এই যে নিদান, সেই নিদান কিন্তু আজও বর্তমান। প্রথমে একটু ছবিটা দেখাবো। বোলপুরের এই এক নম্বর ওয়ার্ডে আপনারা দেখতে পাচ্ছেন এইভাবেই সাধারণ ভোটারদেরকে যারা এখানকার তৃণমূলের কর্মীরা রয়েছেন, নেতারা রয়েছেন, তারা কিন্তু এইভাবেই গুড় বাতাসা নকুল দানা খাওয়াচ্ছেন এবং খাইয়ে এই গ্রীষ্মের মাঝে কোথাও না কোথাও একটু শান্তি দেওয়ার চেষ্টা করা হচ্ছে ভোটারদেরকে পানীয় জল দিয়ে। এবং শুধু তাই নয়, তার পাশাপাশি ভোটাররা যারা আসছেন যাচ্ছেন, রাস্তায় যারা পার হচ্ছেন, তাদেরকেও কিন্তু এই গুড় বাতাসা পানীয় জল দেওয়া হচ্ছে। একটু এখানে তৃণমূল নেতা রয়েছে, আমার সাথে একটু কথা বলবো, কথা বলে জানো দাদা, সবথেকে বড় বিষয় অনুব্রত মণ্ডল নেই, কিন্তু তার এই গুড় বাতাসার নিদান এখনো রয়েছে।
দেখুন, তিনি আমাদের নেতা, তিনি জেলার সভাপতি। অনুব্রত মণ্ডল নেই, কিন্তু আমাদের হৃদয়ে অনুব্রত মণ্ডল আছে। অনুব্রত মণ্ডলের ছবি দিয়েই আজ বীরভূম জেলার ভোট, সেটা কেউ অস্বীকার করতে পারবে না। আপনারা দেখেছেন মুখ্যমন্ত্রী যিনি রয়েছেন বারবার আমাদের দাদার নাম অনুব্রত মণ্ডলের নাম এসছে। অতএব আমরা অনুব্রত মণ্ডলের শিষ্য, অনুব্রত মণ্ডলের নিদানই এই এলাকায় থাকবে। গুড় বাতাসা থাকবে, নকুল দানা থাকবে, জল থাকবে। আপনারা দেখুন একটাও বুথে বিরোধী এজেন্ট নেই। এত উন্নয়ন পড়েছে, বিরোধী এজেন্ট একটাও বসেনি। দু একটা এজেন্ট বসেছে, সন্ধ্যের পর তাদের উন্নয়ন যাবে, তারাও আর বিরোধী থাকবে না, উন্নয়নে সামিল হয়ে তৃণমূল কংগ্রেসের দিকে চলে আসবে।
এটা কি প্রচ্ছন্ন হুমকি? কারণ বিরোধীরা বলে এই গুড় বাতাসা এই বক্তব্য হুমকি কার্যত।
দেখুন, যদি কেউ ভেবে থাকে প্রচ্ছন্ন হুমকি, তার কাছে হুমকি। আজকে আপনারা আসছেন রোদে গরমে, আজ যে গুমোট ভাব, আপনাদেরকে যদি একটু গুড় বাতাসা একটু জল খাওয়ায়, আপনারা জানেন আমাদের রীতি রেওয়াজ রয়েছে বাঙালিদের, আমাদের গ্রাম্য এলাকার বাড়ি হলে কেউ বাড়িতে গেলে মিষ্টির দোকান অনেক দূরে, তখন তাকে গুড়ের বাতাসা ওই নকুল দানা দেওয়া হয়। সেটা গ্রাম্য রীতি রেওয়াজ মেনেই সেই ট্র্যাডিশন আজই চলে এসেছে। তাহলে এখন বিজেপিরা শহর কেন্দ্রিক হয়ে যদি এই গ্রাম্য ট্র্যাডিশনটা ভুলে যায়, সেটা ভুললে তো হবে না। গ্রাম্য ট্র্যাডিশন থাকবে, গুড় বাতাসা থাকবে, নকুল দানা থাকবে, এগুলো থাকছে থাকবে, এটা কেউ বন্ধ করতে পারবে না। এটা গ্রাম্য ট্র্যাডিশন ভাই, এটা থাকবে।
একেবারে একদিকে গুড় বাতাসা বিলি হচ্ছে, আমি নেতার সাথে কথা বললাম বাবু দাস, তার পাশাপাশি আমি একটু যারা বিলি করছিল তাদের সাথেও কথা বলবো। আচ্ছা, তোমরা তো গুড় বাতাসা দিচ্ছিলে সাধারণ মানুষকে, সাধারণ মানুষ গুড় বাতাসা, পানীয় জল, নকুলদানা পেয়ে খুশি?
সাধারণ মানুষ গুড় বাতাসা পেয়ে অবশ্যই খুশি। তারা চাইছে আগামী দিন গুড় বাতাসা থাকুক। গুড় বাতাসা থাকলে উন্নয়ন থাকবে, গুড় বাতাসা না থাকলে উন্নয়ন থাকবে না। ওরা সাধারণ মানুষ বুঝে গেছে রোদ গরমে গুড় বাতাসা ছাড়া কোনো উপায় নাই, তাই গুড় বাতাসা চলবে, আর গুড় বাতাসা থাকলেই উন্নয়ন থাকবে।
একেবারেই একেবারে কর্মী থেকে শুরু করে নেতৃত্ব স্পষ্ট বক্তব্য যে গুড় বাতাসা থাকবে, অর্থাৎ এই গুড় বাতাসাকে ঠিক অনুব্রত মণ্ডল যেমন বলতেন দাওয়া হিসাবে, সেই দাওয়ায় বিরোধীরা এটাকে হুমকি হিসাবে ধরবে না গ্রীষ্মের কিছুটা শান্তি হিসেবে মানুষ ধরে নেবে, সেটা অবশ্য ভোট বাক্সে আরও বেশি স্পষ্ট বোঝা যাবে। ক্যামেরায় সম্রাট ভান্ডারীর সাথে প্রসেনজিৎ মালাকার, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।